নামাজ তো সুন্নিদের জন্য, ওহাবিদের চাইতে আমাদের সেজদা বেশি। কারণ কি জানেন? এরা ফজরের দুই রাকাত পড়ে, আমরা চার রাকাত পড়ি। তাহলে এদের সেজদা কয়টা? দুই রাকাতে সেজদা কয়টা? জোরে কন। আমাদের আটটা সেজদা হয়। মা কথা বলেন না কেন? এরা জোহরে চার রাকাত পড়ে, আমরা বারো রাকাত পড়ি। সেজদা কার বেশি? জোরে কন না। এরা মুখে মুখে নামাজ, অন্তরে শয়তানি। আর আমাদের মুখে এবং অন্তরে ঈমান এবং নামাজ। নামাজ সুন্নিদের জন্য, নামাজ ইমানদারের জন্য। আল্লাহর কসম, ইমানদার ছাড়া নামাজ পড়লে কোনো লাভ হবে? আল্লাহ কো আমেলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এই আয়াত কিন্তু হিন্দুদের জন্য নাজিল হয় নাই, এই আয়াত ইমানদার মুসলমানের জন্য নাজিল হয়েছে। যে আমল করবে কষ্ট করে, আমি আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করব, ঘোষণা কার? এই জন্য বাবা আল্লাহ কয়, বন্ধু যারা এশার নামাজ পড়েছে অজু অবস্থায়, এ বেহেশতের বাগানে বেহেশতের মেহমান হয়ে গিয়েছে, বেহেশতের মধ্যে ঢুকে গিয়েছে, হাসরের মাঠে আমি তাদেরকে জাহান্নামে দিতে আমি আল্লাহর কাছে লজ্জা লাগবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। মালিক যেমন, মালিকের লজ্জা তেমন। তাহলে আমরা বেহেশতের বাগানে ঢুকেছি, এ হুকুম কার? তৌফিক দিয়েছেন কে? আল্লাহ কয়, বন্ধু আপনার উম্মতরে বলেন ওয়াজ করতে, ওয়াজ করাইতে, ওয়াজ শুনতে। তিনটা কথা। কয়টা? কয়টা? তিনটা। যেমন চেয়ারম্যান সাহেব সহ লুন্তি গ্রামের গ্রামবাসীরা মিলে, যুবক সমাজ মিলে আজকে মাহফিলটা অনেক কষ্ট করে মাহফিলটার অ্যারেঞ্জ করেছেন। এটা একটা পার্টি। আরেকটা পার্টি হলো অত্র এলাকা থেকে, দূর দারাজ থেকে কেউ মোটরসাইকেলে, কেউ হুন্ডাতে, কেউ রিক্সাতে আপনারা মাহফিল শোনার জন্য এসেছেন। কয়টা পার্টি হলো? আর আরেকটা পার্টি হলো তাইরি হুজুর আসবে, জালালি সাহেব আসবে, মাওলানা ওমর ফারুক শাহজি, বশিরুল্লাহ সহ নায়েবে নবীরা, নায়েবে নবীরা কোরআন সুন্নাহর আলোচনা করবে। পার্টি কয়টা? আরো জোরে কর। ওয়াজ করলে, ওয়াজ করাইলে, ওয়াজ শুনলে। নবী প্রশ্ন করে, হে রব, ওয়াজ করলে কি হবে, ওয়াজ করাইলে কি হবে, ওয়াজ শুনলে কি হবে? জোরে কর সুবহানাল্লাহ। আপনার আর বাজার, বড় বাজার তো রহিমানগর, আপনারা সবসময় বাজার করেন কোথায়? কচুয়া। কচুয়া। আচ্ছা, আশেপাশে কোনটা বাজার? কচুয়া না? এমনি আপনারা প্রত্যেকদিন সকালে কোথায় বাজার করেন? সকালে, বিকেলে?